আজকে আমাদেরকে অনেক রকম ভুল পথে নিয়ে যায় এই নামাজের দোহাই দিয়া। এই নামাজ কয় প্রকার সেটাও বলে দিব, তবে আজকে একটু বলি। নামাজ দুই প্রকার, ওয়াহাবির এক প্রকার বলবে না। কি বলছে হাদিসে? কালা কালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু দাওয়ামি আফজালু মিনাল সালাতিল ওয়াক্তি। চব্বিশ ঘন্টার কায়েমি সালাতের সামনে ওয়াক্তিয়া সালাত অনেক নগণ্য। এর দলিল কোরআনে আছে কিনা? সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে আছে, আল্লাযীনা হুম আন সালাতিহিম আলা দাইমুনা, তাহারাই সত্যিকার মুসল্লি যাহারা চব্বিশ ঘন্টা দায়মি সালাতের মধ্যে আছে। কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা তো বলেনি, এক জায়গায়ও নাই। জোর করে যদি করেন ওইটা আলাদা কথা। আল্লাহ মহানিরপেক্ষ। আল্লাহ যদি মহানিরপেক্ষ হয় তাহলে তার কালাম, তার বাণীও মহানিরপেক্ষ। তাহলে তার কালাম আর বাণী যদি মহানিরপেক্ষ হয় তাহলে ধর্ম নিরপেক্ষতা ইসলাম, ধর্মান্ধতা ইসলাম না। যে বুঝবার বুঝে গেছে। আল্লাহ যদি মহানিরপেক্ষ হয় তাহলে তার কালাম মহান মহানিরপেক্ষ। লাকুম দীনুকুম ওয়ালিয়াদ্দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, খবরদার ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। কারণ আল্লাহ পাঁচটাও না, দুইটাও না, একটা। তুমি কে জোর করো? তুমি দাওয়াত দাও, আসলে আসলো, না আসলে না। এই যে ধর্ম নিরপেক্ষতা, আজকে আমাদেরকে অনেক রকম ভুল পথে নিয়ে যায় এই নামাজের দোহাই দিয়া। এই নামাজ কয় প্রকার সেটাও বলে দিব, তবে আজকে একটু বলি। নামাজ দুই প্রকার, ওয়াহাবির এক প্রকার বলবে না। কি বলছে হাদিসে? কালা কালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু দাওয়ামি আফজালু মিনাল সালাতিল ওয়াক্তি। চব্বিশ ঘন্টার কায়েমি সালাতের সামনে ওয়াক্তিয়া সালাত অনেক নগণ্য। এর দলিল কোরআনে আছে কিনা? সূরা মারিজের তেইশ নম্বর আয়াতে আছে, আল্লাযীনা হুম আন সালাতিহিম আলা দাইমুনা, তাহারাই সত্যিকার মুসল্লি যাহারা চব্বিশ ঘন্টা দায়মি সালাতের মধ্যে আছে। কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা তো বলেনি, এক জায়গায়ও নাই। জোর করে যদি করেন ওইটা আলাদা কথা, বলে তো নাই, হাদিসে আছে, সেটা আলাদা, অবশ্যই সম্মান করি, কিন্তু দায়েমি সালাত এই যে হাদিসটা মৌলবীরা বলে না। দেখেন একটি মাত্র হাদিস জাবেরের বর্ণিত, হাদিসটা কি? নামাজ বেহেশতের চাবি এবং নামাজের চাবি তাহারাত। তাহারাত মানে পবিত্রতা। নামাজ বেহেশতের চাবি মানলাম, আবার নামাজেরও চাবি আছে, সেটা কি? পবিত্রতা। মোল্লা রেজে গেলে কাগজ গোসল করে নিলে তো পবিত্র হয়, তো মন সাবন দিয়া তো শরীর পরিষ্কার করুন, মন সাবন দিয়া কেমনে পরিষ্কার করুন রে বাবা? নিজের মনেরই জিজ্ঞেস করেন না। বিবেকরে আর কতদিন ফাঁকি দিব? আমরা তো আনোয়ার, আমরা তো জানোয়ার না। আমরা তো আনোয়ার, আমরা তো জানোয়ার না। কতকাল বিবেকরে ফাঁকি দেব? একদিন তো আমরা এই মাটির গর্তের মধ্যেই চলে যেতে হবে। এইটুকের জন্য এত কিছু। নামাজ বেহেশতের চাবি, এইটুক লিখবো, পরের লাইন লেখে না যে নামাজের চাবি তাহারাত। এটা আমার বইয়ের মধ্যে আমি এটুক লিখলে কি হইত? এটা জাবেরের বর্ণিত হাদিস, বুখারী মুসলিম মুত্তাফিক, লিখবে না। এই দলীয় সাইনবোর্ড যেখানে কাঁধে, সেখানে তো সত্য থাকে না বাবা। এই জন্যই সত্য আজকে আমাদের সাতান্নটা মুসলমান দেশ, মাত্র একটি দেশ মাথা উঁচু করে দাঁড়াইছে। সাতান্নটার মধ্যে একটা দেশের ইউরোপ আমেরিকান গণায় ধরে।